আমরা এক্সপোর্টের থেকে লোকাল একবারে অল এভরিথিং আমরা এম্বুডারী কাজ করি।
গুচ্ছির ডিজাইন, গুচ্ছির ডিজাইন করলাম আমরা।
আচ্ছা,
এটা এখন ফিনিশিং করতেছি আমি, ফিনিশিং করে জি জি
আর এটা ফিনিশিং করতেছেন না? এটা তো সম্পূর্ণ সুতা দ্বারা তৈরি হইতেছে,
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতা, আর ভিতরে একটা রাবার আছে।
অটো মেশিন দ্বারা কিন্তু আসলে এই কাজটা প্রসেস করা হয়। দর্শকবৃন্দ, আমরা এই কারখানার এমডির সাথে একটু কথা বলে ওনার লোকেশনটা এবং ডিটেলস জেনে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি ধরনের প্রিন্ট আর লোগোর কাজগুলো করেন আপনারা?
আমরা এক্সপোর্টের থেকে লোকাল একবারে অল এভরিথিং আমরা এম্বুডারী কাজ করি। কারণ হলো আমাদের অটো মেশিনে, কম্পিউটার মেশিনের দ্বারা আমরা সফটওয়্যারের মাধ্যমে আমরা আসলে এই কাজটা করে থাকি।
করে থাকেন? মানে বিভিন্ন ধরনের পোশাক বানাইতে গেলে তো অবশ্যই এই এমব্রয়ডারি গুলা দরকার পড়ে।
অবশ্যই দরকার পড়ে।
জি, তো সেক্ষেত্রে আচ্ছা এগুলার খরচ বা প্রাইস কিরকম হয় একটু
আসলে এমব্রয়ডারির আসলে ডিজাইন বুঝা বর্তমান বা প্রাইস বুঝ, মানে ডিজাইনের স্টেজ হিসাবে বা স্টেজের কোয়ালিটি হিসাবে গার্মেন্টস হলে এক প্রাইস আর লোকাল কাজ হলে আরেক প্রাইস।
আপনি আপনার এই শোরুমের বা কারখানার লোকেশনটা আমার একটু বলে দেন জি দর্শক।
হযরত শাহজালাল মায়ের দোয়া এম্বুডারী, আমার আমবাগ মুচিপাড়া রোড, টাঙ্গাইল মহাসড়ক থেকে Ambag Muchipara road, Gazi super market,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার এই কারখানার নামটা কি?
হযরত শাহজালাল মায়ের দোয়া এম্বুডারী,
এম্বুডারী। আচ্ছা, অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে যাতে আপনার সাথে সরাসরি কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন।
zero one double eight three zero four nine three eight five এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কি এখানে সস্তা এবং কি কম রেটে মাল কিনা যায়, এবং কি এক একটা মাল যেমন বসুন্ধরা সিটিতে, তারপরে আপনার ইয়াতে বড় বড় মার্কেটে এখান থেকে আমাদের এই পোশাক নিয়ে ওনারা বিক্রি করে পার পিস মনে করেন যে পঁচিশশো, ছাব্বিশশো, দুই হাজার আটশো নিচে নাই। আমাদের এই জায়গা থেকে ওইসব ধরনের মাল কিনতে গেলে দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যেই কিনা যায়, এবং কি গুণগত মান, ফেব্রিক্স কোয়ালিটি সব গুণগত মান ভালো পাওয়া যায়।
আচ্ছা, কেউ যদি এমব্রয়ডারি করে নিতে চায় বা এমব্রয়ডারি কাজগুলো করে নিতে চায়, সেক্ষেত্রে কি তাদের কাপড় বা কাপড় কি দিতে হয়? মানে আপনারা কাপড় দিলে সম্পূর্ণ কি পোশাক তৈরি করে দেন সাথে নাকি না শুধু এমব্রয়ডারি কাজটা করেন?
শুধু আমাদের এখানে প্রসেসিং হয়, শুধু এমব্রয়ডারি কাজটাই প্রসেসিং হয়, আর প্রিন্ট হয় আরেক জায়গায়, তারপরে হোল বাটন হয় আরেক জায়গায়, সুইং হয় আরেক জায়গায়। তো
এখানে একটা কথা দাঁড়ায়, যদি সমস্ত প্রসেসের কাজগুলো যদি আপনার দায়িত্বে দেওয়া হয়, কেউ যদি দিতে চায় যে ভাই আমি এই ধরনের পোশাক দিব বা আপনি সমস্ত প্রসেসগুলো করে দিবেন, সেক্ষেত্রে কি আপনি অ্যালাউ করেন?
হ্যাঁ, অবশ্যই অ্যালাউ করি।
জি।
তাও মিনিমাম এক হাজার পিসের নিচে আমরা অ্যালাউ করি না, কারণ এক হাজারের উপরে হইতে হবে।
তাতে আপনার এই কারখানায় মানে প্রোডাকশন অ্যাবিলিটিটা কত, দৈনিক কত বেশ প্রোডাকশন আপনারা করতে পারেন?
আমার এনে ডে নাইট চব্বিশ ঘন্টাই তো চলে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমার তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার মালের একটা ইয়া হয়,
কমপ্লিট করতে পারেন।
কমপ্লিট করতে পারি।
আচ্ছা, কি কি ধরনের এম্বুডারি গুলা করছেন আমাকে দুই একটা দেখাবেন একটু, ক্যাটাগরি বা ডিজাইন গুলা।
ওই যে দেখেন, এই যে ডিজাইন মাস্টার যে উনি আসলে ওই যে ডায়েরি ডায়ার মারতে হিট দিয়া, হিটসিং মেশিন দেওয়া, ওই যে দেখেন ওই যে হিট দিয়ে এটার কোয়ালিটি ইয়া করতেছে।
এই যে একটা কাজ করতেছিলেন, এটা কি লেখা গুচি? এটা তো এম্বুডারি।
গুচ্ছি, এটা গুচ্ছির ডিজাইন, গুচ্ছির ডিজাইন করলাম আমরা।
আচ্ছা,
এটা এখন ফিনিশিং করতেছি আমি, ফিনিশিং করে জি জি
আ এটা ফিনিশিং করতেছেন না? এটা তো সম্পূর্ণ সুতা দ্বারা তৈরি হইতেছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতা, আর ভিতরে একটা রাবার আছে, রাবার দেওয়ার কারণে উঁচা উঁচা একটু ভিতরে একটা রাবার দেওয়া আছে, যার কারণে মালটা একটু উঁচা উঁচা একটা গ্লেস মারতেছে।
আচ্ছা, এই গুচি ছাড়া আর কি কি ধরনের করতেছেন?
যেমন ছোট ডিজাইনের মধ্যে এটা একটা লোগো ডিজাইন, ফ্রেড পেরি, এই ডিজাইনটার নাম হচ্ছে ফ্রেড পেরি,
আচ্ছা আচ্ছা,
এটা আমরা করতেছি।
আহ
এটা একটা গার্মেন্টস এর এক্সপোর্টের মাল।
এক্সপোর্টের মাল
দুই ডিজাইনই রানিং আছে, রানিং চলতেছে।
রানিং, মানে এই একটা ডিজাইন আছে,
হ্যাঁ, এখন রানিং চলতেছে আর কি মেশিন।
আমরা হাজার হাজার ডিজাইনের কাজ করি।
মানে
ডিজাইনে তো আমরা বিভিন্ন রকমের অনেক ডিজাইনের কাজ।
মানে যে কোনো ডিজাইন চাইলে করে নিতে পারবে, তাই তো?
জি জি জি
আচ্ছা, আসলে সকল ধরনের ডিজাইন গুলাই কিন্তু আসলে আপনারা করতে পারবেন। এখানে কিন্তু আসলে সম্পূর্ণ অটো মেশিন দ্বারা কিন্তু আসলে এই কাজটা প্রসেস করা হয়, এখানে হাতের ইয়া ছাড়া। তো এই যে এটা হচ্ছে কি আসলে মেশিনের মনিটর বলতে পারেন, আর এই মনিটর দ্বারাই কিন্তু এই পুরো মেশিনটাই কিন্তু আসলে কন্ট্রোল করা হয় এখানে। আর এরকম মেশিন কিন্তু আসলে ওনার কাছে দুইটা মেশিন দেখতেছিলাম, আর এই দুইটা মেশিনেই কিন্তু সারাদিনে প্রোডাকশন ওনার আড়াই থেকে তিন হাজার প্রোডাকশন কিন্তু এই মেশিন দ্বারা বের হয়। যদি আমরা এই মেশিন গুলাই দেখাই যে এখানে কিন্তু আসলে প্রসেসের কাজটা চলতেছে, প্রত্যেকটা মেশিনেই কিন্তু এরকম প্রসেসের কাজটা চলতেছে।
আমি হলাম ফ্যাক্টরির মালিক, আমি ফ্যাক্টরির মালিক।
তো আসলে এই মেশিন সম্বন্ধে বলার কিছু নাই, যারা আসলে পোশাক নিয়ে বিজনেস করেন তারা কিন্তু আসলে মেশিন দেখলেই বুঝতে পারবেন। দেখতেছি আরো একটা অন্য অন্য টাইপের প্রসেসিং চলতেছে, আর এই মেশিন দ্বারাই কিন্তু আর বিভিন্ন ধরনের প্রসেসের কাজটা কিন্তু আসলে করে থাকেন ওনারা।
আমার আব্বুর হাতে দিয়ে।
তো এখানে কিন্তু আসলে দক্ষ কারিগর টেকনিশিয়ান দ্বারাই কিন্তু আসলে এই সমস্ত কাজগুলো করে থাকেন। তো আপনারা যে কোনো ধরনের কাজের জন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। আর আমার এই প্রতিবেদনটা দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে আমি বলবো যে কোনো ধরনের কোয়ালিটি সম্পন্ন কাজগুলা কিন্তু ওনাদের মাধ্যমে আসলে বানিয়ে নিতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই। তো এখানে আমরা যদি আসলে টেকনিশিয়ানের সাথে একটু কথা বলি, তো আপনি তো এখানে টেকনিশিয়ানের কাজ করতেছেন, কতদিন ধরে আছেন এই পেশায়?
রাখেন। হ্যাঁ, পাঁচ বছর।
পাঁচ বছর যাবত। তো আপনি কি খালি এই একটা একটা কাজই পারেন না সমস্ত ধরনের কাজই আপনি পারেন?
সব কাজই পারি।
সকল ধরনের প্রসেসের কাজই আপনার জানা আছে।
হ্যাঁ, সব কাজই পারি।
তো এখানে এই এই কারখানায় কতদিন ধরে আছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে। তো দর্শক বিন্দু আসলে বুঝতেই পারতেছেন উনি কিন্তু আসলে দীর্ঘদিন এই পেশায় থাকার কারণে কাজের কোয়ালিটি যেমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট।